হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আবারও পরিবর্তন আসলো অ্যারাবিয়ান হর্স টিনের দামের মাঝে। দীর্ঘদিন যাবৎ টিনের দাম ধাপে ধাপে কমতে ছিল, কিন্তু বর্তমানে আবারও আরেক ধাপ কমলো অ্যারাবিয়ান হর্স টিনের দাম। প্রতি বানের ক্ষেত্রে বর্তমানে পরিবর্তন হয়েছে পঞ্চাশ থেকে দেড়শো টাকা পর্যন্ত। লাস্ট তিন থেকে চার মাসের মধ্যে অ্যারাবিয়ান হর্স টিন প্রতি বানেতে তিনশো থেকে এক হাজার টাকা পর্যন্ত দাম কমিয়ে নিয়েছে। শুধু টিনের দামই নয়, রড সিমেন্টের দামও তার সাথে অনেকটা কমে গিয়েছে। তবে সামনের দিকে গ্যাসের দাম পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ গ্যাসের দাম তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি গ্যাসের দাম তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, তাহলে তার সাথে সাথে আবার বৃদ্ধি পেয়ে যাবে সকল ধরনের পণ্যের দাম, তার সাথেও বৃদ্ধি পাবে বর্তমানে অ্যারাবিয়ান হর্স টিনের দামও। তো আমরা এবার জেনে নিই যে বর্তমানে ঘোড়া মার্কা টিনের আপডেট দাম কত টাকা রয়েছে। পয়েন্ট একশো বিশ মিলিমিটার টিনের প্রতি বানের দাম রয়েছে দুই হাজার ছয়শো টাকা। পয়েন্ট একশো নব্বই মিলিমিটার টিনের প্রতি বানের বর্তমান দাম রয়েছে চার হাজার ছয়শো টাকা। P H P tin point দুশো বিশ মিলিমিটার টিন প্রতি বানের দাম পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা। পয়েন্ট দুশো ষাট মিলিমিটার টিন প্রতি বান পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা। তিনশো চল্লিশ মিলিমিটার টিন প্রতি বানের দাম রয়েছে সাত হাজার চারশো পঞ্চাশ টাকা। পয়েন্ট চারশো বিশ মিলিমিটার টিন প্রতি বানের দাম বর্তমান আট হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এখানে যে দামগুলো প্রকাশ করা হচ্ছে তা প্রতি বানের দাম, অর্থাৎ বাহাত্তর ফুটে যে এক বান হয়ে থাকে সেই দামটা প্রকাশ করা হয়েছে। সাত ফুট এবং দশ ফুটের ক্ষেত্রে সত্তর ফুটে এক বান হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার প্রতি বানের ক্ষেত্রে একশো থেকে তিনশো টাকা পর্যন্ত দাম কমে যাবে। তার কারণ হলো সাত ফুট এবং দশ ফুট টিন প্রতি বানের ক্ষেত্রে দুই ফুট কম রয়েছে, অর্থাৎ ওইগুলা সত্তর ফুটে এক বান হয়ে থাকে। তো পিএইচপি টিন সর্বোচ্চ যে টিনটা রয়েছে পাঁচশো দশ মিলিমিটার, অর্থাৎ পয়েন্ট পাঁচশো দশ মিলিমিটার টিনের প্রতি বানের আপডেট দাম রয়েছে নয় হাজার একশো পঞ্চাশ টাকা। তো এই হলো বর্তমান পিএইচপি টিনের আপডেট বাজার মূল্য। এখানে যে দামগুলো প্রকাশ করা হয়েছে তা সারা বাংলাদেশে স্থান অনুযায়ী প্রতি বানের ক্ষেত্রে পঞ্চাশ থেকে সত্তর টাকা কম বেশি হতে পারে, কারণ সারা বাংলাদেশে এক এক জায়গায় এক এক ধরনের রেটে বিক্রি হওয়ার কারণে দামটা একটু কম বেশি হয়ে থাকে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।